চলুন, আল্লাহর নবীর নেতা হিসাবে দায়িত্ব তো অনেক কিছু হাদিস কোরআনে আছে। নেতার সঙ্গে থাকতেন নাম হলো তার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে নেতার চরিত্র যদি এই হয়, নেতার সাথে থাকতেন আবু বক্কর, ওই লোকটার চরিত্র কেমন একবার দেখা যাবে? চলুন। এই আপনি কথা বলছেন কেন চাচা? চুপ করো, কথা বলিয়েন না, চুপ করুন। চলুন। হযরত ওমর বলছেন, যখন খলিফার দায়িত্ব পেয়েছে হযরতে আবু বকর, ফজরের নামাজের পরে আবু বকর প্রত্যেক দিন মসজিদ থেকে বার হয়ে যায়। মসজিদে বেশিক্ষণ বসতে দেখি না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যান, বিবির সঙ্গে দেখা করেন। বিবির সঙ্গে দেখা করার পরে পাহাড়িয়া জমিনের দিকে অলিগলি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায় প্রত্যেক দিন। হযরত ওমর মনে মনে ভাবছেন, কি ব্যাপার, প্রতিদিন আমিরুল মুমিনিন থাকে না, নামাজের পর বাড়ি চলে যায়, আবার দেখা যায় পাথরের জমিনের দিকে হেঁটে হেঁটে পাহাড়ের দিকে চলে যায়, ঘটনা কি, কি জন্য তিনি যান, আমি একদিন দেখব। হযরত ওমর বলেন, একদিন ফজরের নামাজের পরে আমি রেডি হয়ে গেলাম যে হযরত আবু বকর কোথায় যায়, ফজরের নামাজের পরে একটু আমি খোঁজ খবর নিব। হযরত ওমর বলেন, আমিরুল মুমিনিন স্ত্রীর সঙ্গে দেখা করার পরে পাহাড়ের ভিতরে একটা তাঁবু টাঙানো, ছোট্ট করে একটা তাঁবু, ওই তাঁবুর ভিতরে ঢুকে গেলেন কে না আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালি হাতে ঢুকলেন কে? আবু বকর। হযরত ওমর সাইড দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখছেন। হযরত ওমর বলেন, অনেকক্ষণ পর হযরত আবু বকর ওই তাঁবু থেকে তিনি বার হয়েছেন, আর হাতে নিয়েছেন একটা থলি, একটা ব্যাগ। আবু বক্করকে দেখলাম যে ওই তাঁবু থেকে অনেক দূরে তিনি চলে যাচ্ছেন। হযরত ওমর বলছে, কি ব্যাপার, এই গভীর জঙ্গলের ভিতরে তাঁবু আবার কার? নিশ্চয়ই তাঁবুর ভিতরে কিছু আছে। হযরত ওমর আস্তে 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 করে তাঁবুর কাছে দাঁড়িয়ে তাঁবুর দরজাটা খুলে ভিতরে ঢুকে গেলেন। হযরত ওমর ভিতরে ঢুকে গিয়ে দেখছেন একজন অন্ধ মহিলা, দুই চোখে দেখতে পায় না, বৃদ্ধা নারী, স্বামী নাই, কেউ নাই, দুটি বাচ্চা মেয়ে তার বাড়িতে রয়েছে, আর তাদের বাড়িতে রয়েছে দুটো বকরি। হযরত ওমর বলছে, বুড়ি মা, তোমার বাড়িতে প্রতিদিন কে আসে বলো? বুড়িমা বলছে, কে তুমি? বলছে, আমি হলাম একজন পথিক। বলছে, প্রত্যেক দিন তোমার মতো একটা পথিক আমাদের বাড়িতে ফজরের নামাজের পরে আসে।
বুড়িমা বলো তো পথিক এসে কি করে? বলছে এসে আমাদের বকরির দুধগুলোকে দহন করে দেয়। প্রত্যেক দিন আমি যে পেচ্ছাপ পায়খানা করি কাপড়ে প্রতিদিন ধুয়ে মুছে দেয়, আর প্রত্যেক দিন আমাদের বাড়ির বাচ্চাগুলোর গোসল করিয়ে দেয়, রান্না বান্না করে দেয়, আমাদের বকরির জায়গাগুলো সব যেন পরিষ্কার করে দিয়ে যায়। হযরত ওমর how how করে কাঁদছেন আর বলছেন, বুড়িমা আপনি কি বললেন? কতদিন পর্যন্ত আপনার বাড়িতে এরকম ভাবে আসে? যে লোকটা আসে বুড়িমা তুমি কি তাকে চেনো? বলছে না চিনি না বেটা, তোমার মতো একজন লোক আমাদের বাড়িতে আসে। বলছে ওই লোকটা লোক নয়, ওই লোকটা হচ্ছে মদিনার মুখ্যমন্ত্রী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর বাড়ি এলেন। বাড়িতে আসার পর ফজরের নামাজের পরে আবু বক্কারকে ডেকে বলছেন, ভাই আবু বক্কার, কঠিন ব্যাপার হয়ে গেল, কঠিন দৃশ্য দেখলাম। আপনি যে প্রত্যেক দিন একজন বিধবা অন্ধ নারীর সেবা যত্ন করেন কেউ জানে না, শুধুমাত্র আল্লাহ জানে। আর আমি গতকাল বেল রাতের বেলা সকালবেলা ফজরের নামাজের পরে ব্যাপারটা দেখে এসেছি। ভাই আবু বক্কার, আপনি যে এত বড় কাজ করছেন, আপনার পরে যে খলিফা হবে তার জন্য বড় কষ্ট হয়ে যাবে। হযরত আবু বক্কার কাঁদতে কাঁদতে ওমারকে ডেকে বলছে, ভাই ওমার, আল্লাহর নবী বলেছেন কারো অধীনস্থে থাকা মানুষ যদি না খেয়ে মারা যায়, বিনা চিকিৎসায় যদি মারা যায়, আল্লাহ তাকে আসামির কাঠগড়াতে দাঁড় করাবে। আমি আবু বক্কার মদিনার দায়িত্ব রয়েছি, আর মদিনায় ওই পাহাড়ের এক সাইডে তাঁবুর ভিতরে যদি একজন অন্ধ মহিলা সে যদি মারা যায় না খেতে পেয়ে, তার বকরিগুলো যদি না খেতে পেয়ে মারা যায়, তার বাড়ির বাচ্চাগুলো যদি না খেতে পেয়ে মারা যায়, আর আমাকে যদি আল্লাহ বলে আবু বক্কার তুমি কি করছিলে বলো, আমি আবু বক্কার আল্লাহর দরবারে বড় বিপদে পড়ে যাব। ওই জন্য প্রত্যেক দিন ফজরের নামাজের পর ওই বুড়ি মহিলাটার পেচ্ছাপ পায়খানা যা কিছু হয় সমস্ত কিছু আমি আমিরুল মুমিনিন হওয়ার পরেও আমি নিজে হাতে সেগুলো সব পরিষ্কার করে দিয়ে আসি। আল্লাহু আকবার। এই হচ্ছে নেতাদের চরিত্র।